বাইরে আমার বাসার থেকে বাইরে।
আমার সংসার ছিলাম।
ওরে বাবারে, সংসার ফুটাইছে। হ্যাঁ?
জামাই, এগুলো ভাববে চিন্তে দেখো, আমি তোমার শাশুড়ি জামাই।
তোর তো শাশুড়ির মা রে বাপ।
এই বুইড়া বাচ্চা হইছে যত নষ্টের মূল।
যা বাইরে বেরো, বেরো। ওই অফিসের ব্যাগটা দিয়া যাও, দেরি হয়ে যেতেছে। শুনছো আব্বা? তুমি বসো।
হ্যাঁ। না ঠিক আছে।
আরে বসো না, কিছু বলবা?
বলছিলাম কি, ওই অফিসে যেতেছস?
হ্যাঁ আব্বা, অফিসে যাব। বলো কিছু বললে।
না মানে ওই শীত পড়ছে না?
হ্যাঁ শীত পড়ছে তো।
একটা
কি সোয়েটার লাগবে, জ্যাকেট লাগবে, কি লাগবে বলো?
এইরকম একটা কিছু হইলে।
এইটা বলতে এতক্ষণ লাগে? ঠান্ডা পড়ছে, তোমার একটা সোয়েটার লাগবে, একটা জ্যাকেট লাগবে, একটা মাফলার লাগবে, নাহলে একটা চাদর লাগবে। জুতাও তো নাই।
হ্যাঁ, জুতা চলবো এটা।
চলবো এটা? বাইরে গেলে একটা কেস লাগে না?
না। ওই যে ওই দিন এনে দিছিস না?
ওইটা তো আরো 2-3 মাস আগে এনে দিছি।
আচ্ছা পরে দিস, আপাতত।
এই নাও ব্যাগ। অফিসে যাও না কিসের জন্য? এতক্ষণ তো ব্যাগের জন্য চিল্লায় পুরো বাড়ি মাথায় তুলে ফেলছো। যাও অফিসে যাও।
এটা কি ধরনের আচরণ?
এটা কি ধরনের আচরণ মানে?
ব্যাগ আইনে এবার ফিক্কা মারলা।
তো ফিক্কা মারবো না? আমি যে একটু কাজ করতেছি এটা তোমার সহ্য হয় না কেন? ব্যাগটা হাতে করে নিয়ে বের হইলে কি মহাভারত শুদ্ধ হয়ে যেত গা?
ঠিক আছে, চিল্লান লাগবো না।
হ্যাঁ, আমি তো শুধু চিল্লাচিল্লি করি, আমার চিল্লাচিল্লি শুধু তোমার কানের মধ্যে যায়। এই বাড়ির মধ্যে সবারই শীত করে, আমার আর শীত করে না। আমার শীত করবো কিসের জন্য? আমি তো এই বাড়ির হচ্ছে রোবট, কারণ যে যখন যেটা বলবে সাথে সাথে সেটা হাজির করে দিই, যে এর জন্য আমার কোনো শীত নাই, বুঝো নাই? আর বাড়ির মধ্যে যারা শুয়া বৈশা খায়, যারা পানি লাড়ে না, যারা গরম পানি দিয়ে গোসল করে, গরম পানি দিয়ে অজু করে, তাদেরই শুধু শীত আছে।
তুমি কি বলতে চাইতেছো?
কি বলতে চাইতেছি মানে?
তুমি কথা কোন দিক দা কোন দিকে ঘুরায় বলতেছো?
কথা কোন দিক থেকে কোন দিক দিয়ে ঘুরে বলতেছি? আমি সোজা কাট কথা বলতেছি। তোমার আব্বার জন্য তুমি এত কিছু আনবা, কই আমার তো একবার জিজ্ঞেস করলা না যে এই যে শীতটা আসছে তোমার জন্য কি আনবো? হ্যাঁ, এখন কেন উঠা যাইতেছো?
তোমার জন্য কম কিছু আনা হয় নাই, তোমার জন্য অনেক কিছু আছে। তোমার আলমারিটা খুললে শীতের অনেক কাপড় আছে, গরমের অনেক কাপড় আছে।
হ্যাঁ এখন তো বলবাই তোমার আলমারি খুললে অনেক কাপড় চোপড় আছে, অনেক শীতের কাপড় চোপড় আছে। ওই যে তুমি আমাকে নতুন নতুন বিয়ে হয়েছিল যখন, তখন যেগুলা কিনা দিছো, ওই আমি ওইগুলাই আজ 5 বছর ধরে পড়তেছি, ওইগুলাই পরবো। আর তোমার হ্যাঁ তেজ তো শুধু আমার সাথেই দেখাবা, আর যখন নিজের বাপে বলছে আমার জন্য সুইটার আইনো, জুতা আইনো, এটা আইনো, ওইটা আইনো, তখন ঠিকই আনতে পারবা, আমার জন্য পারবা না। ফালতু লোক একটা।
বুঝলাম না তো চিল্লাচিল্লি করতেছিস কেন, কি হইছে?
চিল্লাচিল্লি করবো না আম্মা, আমারে এই বাসায় মানুষই মনে হয় না। তোমার এই যে একটা জামাই আছে না, মেয়ের জামাই, ওর তো আমার মানুষ মনে হয় না। আমি তো হলাম একটা রোবট। আর আমার শ্বশুর একজন আছে, ওনার ছেলের কাছে এমন কোনো দিন নাই কোনো কিছুর আবদার না করে। আর ওনার ছেলেও যখন যেটা বলে সেটাই আইনা দেয়। আর আমি যখন বলি যে আমার এই জিনিসটা প্রয়োজন, ওই জিনিসটা প্রয়োজন, আমার আইনা দিও, মুখে ফেনা উঠা ফেলামো, তারপর আমার কোনো জিনিস আইনা দিব না। ওই বলে কি যে তোর আছেই তো, আলমারি ভরা তোর কাপড় চোপড় আছে, তোর কেন প্রয়োজন? আর ওনার বাপের যা আছে সেগুলো উনি বলবে না, বলবো কিসের জন্য না তো।
কি হয়েছে ভাবি, এত চিল্লাচিল্লি করতেছেন কেন?
আরে ভাবি, আমি তো চিলাচিলি সাদে করতেছি। একটা কাজ করেন, ঢোল নিয়ে আসেন, ওই ঢোল পিটাইবো আর নাচবো আর হচ্ছে চিলাচিলি করবো, বুঝতে পারছেন?
ক্লিয়ার করে বল কি হইছে।
কি আর হইবো আম্মা, তুমি কি বুঝো না? আমি তোমার মেয়ে, তুমি কি আমার কথা একটু বুঝো না?
বুঝতে পারছি বুইড়া আবার কিছু চাইছে তোর জামাইয়ের দ্বারে।
তা চাইবো না, এতক্ষণ ধরে আমি তোমার কি বুঝাইতাছি? ছেলে একটা পাইছে, বস্তা ভরে টাকা ইনকাম করে, সব টাকা ওনাদের পিছনে খরচ করব, আমার কোনো ভবিষ্যৎ নাই, আমার কোনো ছেলে মেয়ের ভবিষ্যৎ নাই। মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই আম্মা।
জানেন না আন্টি, আমারও জামাই সেম টু সেম এরকম। ওর বাপ যেটা বলবো সেটাই আয়না দেয়, দুনিয়া এদিক থেকে ওদিক হওয়া যাবো সেটাই আয়না দেয়। আর আমি একটা কথা বললে, আমি একটা কিছু চাইলে ওটা 12 মাস লাগা যায়।
দোষ তো তোমার জামাই গো না, দোষ তো তোমাগো। এখনো নিজের জামাইরে হাতের মুঠোয় রাখতে পারলা না, কন্ট্রোলে রাখতে পারলা না। এত শিখাই শিখাই তোমাগো কি মাথায় থাকে না? হ্যাঁ, দুইজন বউ মিললে শ্বশুরটার বাসা থেকে বের করতে পারলা না। এখন দেখছি আমারই মাঠে নামন লাগবো, তোমাকে দিয়ে কোনো কিছু হইব না।
আম্মা এমন এক লোকের কাছে বিয়ে দিছো, আমার জীবনটা পুরো তেজপাতা করে দিছো। ওর বাপে যদি ওরে বলে না রাত্রের বেলা ওইটা দিন, তার মানে ওর কাছে ওইটা দিনই। আর দিনের বেলা যদি বলে ওইটা রাত, ওটা ওর কাছে রাত্রি। শুধু এইটাও না, ওরে যদি বলে খাড়ায় প্রসাব করতে, ও খাড়াই প্রসাব করবো। ওর বাপে যদি ওরে বলে না ওই প্রসাবগুলো খাইতে, ও ওই প্রসাবগুলোও খাইবো।
ফলাইছে এত বছর, হ্যাঁ নিজের জামাইরে হাতের মুঠোয় করতে পারো না, আসলে বাঁধতে রাখতে পারো না, কি করছো এত বছর সংসার করে কি করছো? হ্যাঁ
বহুত চেষ্টা করছি আম্মা, আমার পক্ষে না আর সম্ভব না। ও যদি এরকম দিনের পর দিন করে না, আমি তোমার একটা সাপ সাপ কথা কয়ে দিতেছি, আমি আর এই সংসারে থাকবো না।
জানেন না আন্টি, এর আগে ওর বাপের মেডিকেল নিয়ে যাইবো, আমি বলছিলাম বিকালে নিয়ে গেতে, বিকালে না নিয়ে আমার দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে গেছে উল্টা।
তুমি ফলাইছো কার? তুমি দুইটা দিতে পারো নাই? তখন দিলে তখনই বুঝতো যে বউ কি জিনিস।
হমা তুমি ঠিক কথাই কইছো। ওই জামাইরা যখন মুখে মুখে তর্ক করে, ঠাস ঠাস যদি দুইটা লাগাই দিতে পারতাম তাহলে আজকে এই দিন দেখা লাগতো না। ওই ওই ঠাস ঠাস করে থাপ্পড় দেওয়া থেকে না উল্টা কোনো কথা জবাব দিতে গেলে আছে না, আমরাই থাপ্পড় খাই।
জানেন না ভাবি, ওদিনকে বাদ দিতে দেরি হয়েছে দেখা জুতাটা দেয়া ফিক্কা উড়ায় মারছে আমার গালেরটার মধ্যে।
খাইতে দাও কে, খাইতে দাও কে?
এটাই ঠিক, খাইতে দেই কে।
শোন, তোর শ্বশুরে তিন বেলার জায়গায় এক বেলা খাইতে দিবি, মাছ মাংস দিবি না, পান্তা ভাত দিবি, মরিচ ডলা দিবি, পেঁয়াজ দিবি, বুঝছ না?
হ্যাঁ তুমি আমার সংসারটারে ভাঙার বুদ্ধি দাও। ওই যে পোলা আছে না, দুইটা পোলা তো ওনার কাছে আসেই, উনি ওই যে অফিস থেকে আসবে আর পোলার কাছে কানের গুড়ায় গুট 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 করে আঙ্গু নামে বদনাম করবো, বুঝতে পারছো? এরকম খেলা বহুত আগেই দেখাইছি।
ঠিক আছে, আর চিল্লাচিল্লি করিস না, জামাই আসুক তারপর দেখা যাইব।
মা তুমি কি করবা তাড়াতাড়ি করো, বুঝতে পারছো?
আচ্ছা চিল্লাচিল্লি করিস না, জামাই অফিস থেকে আসুক তারপর দেখতাছি, যা রুমে যা।
আমি তোমার একটা সাফ সাফ কথা কয়ে দিতেছি, আজকের মধ্যে তুমি ফয়সালা করবা। আজকের মধ্যে যদি কোনো ফয়সালা তুমি না করতে পারো, বেড়ার কপাল আমি উষ্টা মেরা থয়ে যাবো।
আমারও তো থাকতে মন চায় না, তো শ্বশুরটা কেমনে কেমনে যেন তাকায় আমার দিক।
ঠিক আছে আন্টি, আজকে যে কোনো একটা ব্যবস্থা করবেন।
আচ্ছা যাও কর মনে, আমি ছাড়া তো তোমার কোনো কামই হয় না। আসি। কি আসলো?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। খারাও জামাই,
কিছু বলবেন আম্মা?
তোমার লাগ কথা আছে, ওই রুমে চলো।
পরে বলি, একটু ফ্রেশ হয়ে আসি।
এখনই বলা লাগবে, ওইখানে যাও। জামাই নিজের ভালো তো পাগলও বোঝে, তাই না?
বলেন আম্মা।
তুমি কি তোমার ভালোটা বুঝো না?
কেন আম্মা, কিছু হয়েছে?
কি হয় নাই তাই কাও। এই তোমার বাপে আর কতকাল তোমার ঘরের উপরে থাকবো, খাইবো? হ্যাঁ, তোমার বাপের যখন যা প্রয়োজন হয় তোমারে বলে, কি লেগা নিজে ইনকাম করে কিনতে পারে না? হ্যাঁ, আমি তো মনে করি তোমার বাপে একটা উটকো ঝামেলা, এ বাসায় রাখা দরকার কি? তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। হ্যাঁ, আমার মায়েরা দিন রাত খাইতে খাইতে মাইরা ফেলাইতেছে। তোমার বাপের কথা তুমি ওড়ো বসো কেন? তুমি কি বড় হও নাই? হ্যাঁ, বাপের কথা শুনতে হইব? বুড়ো হয়ে গেছে, কদিন পর মরে যাইবো গা। কথা কি কানে যায়? হ্যাঁ, তুমি কি আমার মাইয়ের নিয়ে সংসার করতে চাও? যদি আমার মাইয়ের নিয়ে সংসার করতে চাও, তোমার বাপের বাসা থেকে বের করে দাও। তোমার বাপের বাসায় থাকলে আমার মাইয়ের রাখবো না তোমার সাথে।
আর বলবেন?
আর বলবো মানে, তোমার বাপে বলে তোমার তো শীতের পোশাক চাইছে। হ্যাঁ, 3 বছর আগে এটা কিনে দিছিলে না, ওইটা আছে না, ওইটা পড়তে পারে না। প্রতি বছর কি ওনার নতুন নতুন কিনে দেওয়ার লাগে? বুড়ো কত ঢং আছে ওনার। হ্যাঁ, এত ঢং কিনলে গা 2 দিন পর মরে যাবে, এক পোকায় মরে চলে গেছে গা। বাবা নতুন নতুন জিনিস লাগে, সাহেব সাহায্য উনি ইনকাম করা 2 টাকার মুরত নাই, পোলা টাকা ফুটানি বেড়ায় কি লেগা? হ্যাঁ, আমারে দেখো, আমি পোলা কথা খাই না পড়ি, আমি মাইয়ের কাছে থাকি।
আচ্ছা আম্মা, আপনার বলা শেষ হয়েছে?
আমার বলা শেষ হয় নাই, এখন আজকে ফাইনাল করবা। আমার মেয়ে আমার সাফ সাফ বইলা দিছে, আমার মেয়ের সাথে তোমার ভাইয়ের বউ, তোমার ছোট ভাইয়ের বউ বইলা দিছে যে মা ওই আজকে ওনারা বাইর করবেন, নাহলে আমরা বাসা থেকে বের হয়ে যাবো। কি করবো করো, আজকে ডিসিশন ফাইনাল করতে হবে। তুমি না পারলে আমারে বলো, আমি ঘাত ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিই। তুমি বের করে দিতে বদনাম হবে, আমি বের করে দিতে বদনাম হবে না, তার থেকে আমি যাই, আমি বের করে দিয়ে আসি নাকি?
দেখতেছি আমি আম্মা।
কি দেখবা? এই আমার মেয়ের 3টা বছর বিয়ে করছে, দেখতে দেখতে 3টা বছর পার হয়ে গেছে। তোমাদের কি ভবিষ্যৎ নাই? আমার মেয়ের কি ভবিষ্যৎ নাই? তোমার বাবা যদি এ বাসায় থাকে তোমার কি ভবিষ্যৎ হবে? তাহলে তুমি এটা কেন বুঝো না?
আব্বা, আব্বা,
হ্যাঁ রাখ দাও, এই যে আইছে।
তুমি কি করো ঘরের ভিতরে?
আমি তোমার কতক্ষণ যাবত ডাকতেছি, দরজাটা তো খুলতে পারো, দরজা খুলতে পারো না?
কাজ কাম করতে তো পারেন, আপনি তো বুড়ো হয়ে যান নাই, বুড়ো হয়ে গেছেন।
কোথায় যাবো তুমি? আবার বলে উজু করতেছি। এই যে নাও তোমার শীতের পোশাক, তোমার সোয়েটার। আর কিছু লাগলে বলবা, যখন যা লাগলে বলবা। টাকা লাগবো? টাকা লাগবে?
কি সেটা করছো তুমি? হ্যাঁ দেখি, বাবা গো বাবা, এটা তো মনে হয় ব্র্যান্ডের। হ্যাঁ তা আমার অনেক সুন্দর লাগবো, এটা আমি নিয়ে গেলাম জামাই। আমি ফোন মনে এমনি আমার শীত অনেক সহ্য হয়, এমনি অনেক শীত লাগে।
দেখছো আম্মা, আমি তোমারে বলছি না, তোমাদের মেয়ের জামাই যদি ওনার বাপা একবার মুখ দিয়ে কিছু বলে যে এটা আমার লাগবে, ওটা আয়না দিবেই। আমি যে বললাম সকালবেলা যে আমার শীতের কাপড় চোপড় নাই, আমার জন্য শীতের কাপড় চোপড় নাই না, আমার জন্য কোনো কিছু আনে নাই, ওনার বাপের জন্য উনি নিয়ে আসছে। বা
এই খয়রাতির জি, সব সময় খালি মুখ চালাই দিয়ে থাকোস, মুখ চালাই সমস্যা কি?
ঠিকই তো বলছে আমার মেয়ে,
এই বেটি,
এই খবরদার আমার মার গায়ে।
পাগল হয়ে গেছে তো।
আবার কথা বল,
আমি কিন্তু তোমার সংসার করবো না।
একবার জুতা খাওয়াই দেবো।
জুতা আমার না, তোমার বাপের খাও।
শয়তান বেটি,
তুমি শয়তান বেটা।
কি মার বুদ্ধি নিছস? মার বুদ্ধি, মার বুদ্ধি, মার বুদ্ধি নিছস? হ্যাঁ, আরে খুলেন, খুলেন।
আরে জামাই, এটা আমি পরবো তো, রাত্রে পরে ঘুমাবো। দাও।
আপনি কি মানুষ না অমানুষ?
মানুষই তো অমানুষ তোমার বাপে, এই যে বুইড়া বেড়া খড়া প্রতিবন্ধী কেমন করে আমাদেরকে কেমনে কেমনে তাকায় তোমার বাপে, নামাজ পড়ে বলে আবার।
আপনি না একটা ফালতু মহিলা, আস্ত একটা ফালতু মহিলা।
আমার আম্মু ফালতু না।
জামাই আমার কিন্তু মান সম্মান আছে।
তোর মান সম্মানের মায়ের বাপ।
তুমি কিন্তু আর বেশি বাড়াবাড়ি করতেছো।
আমি বাসা, আমি বেশি বাড়াবাড়ি করি, আমি বেশি বার কথা কবি, কথা কবি না, কথা কবি না, একটা কথা বলি জুতা দা বাইরে কিন্তু।
তোর সংসার কিন্তু আমি করবো না, হারামজাদা।
ধরো তো আব্বা, করবি না? ওঠ ওঠ, উঠতে কইছি, ওঠ ওঠ।
দুবার আমার কাছে গেলি কেন? কিসের জন্য উঠবো?
এই বিয়াই কি করতেছেন? উঠে দিতেছেন কি লিগা? না
এই বেডি,
এই বুইড়া হইলো যত নষ্টের বুড়ো, আমার সংসারে অশান্তি লাগাই দিয়া আবার হাসে।
তোর মারও যেমন লজ্জা শরম নাই, তোর লজ্জা শরম নাই। জুতা দা বাইরে, জুতা এমনি গৈসা মুখটা খাওয়াইলাম, চাড়াইলাম, তারপরে তোর কোনো লজ্জা শরম নাই।
এই বুইড়া বাইরে
কই বাইরিব, কই বাইরিব এই বুইরা?
এই বুইড়ার এই সংসারে রাখবো না।
বুইরা এই বাড়িতেই থাকবো, কারণ এই বুড়া লোকটা আমার বাপ, আমার জন্ম দিছে।
থাকলে আমি আমার মেয়ে নিয়ে যাই।
এই আমি কই যাবো? ছাড় আমারে।
বাইরে আমার বাসার থেকে বাইরে।
আমার সংসার ছেড়ে আমি কই যাবো?
ওরে বাবারে, সংসার ফুটাইছে।
জামাই এগুলো ভাববে চিন্তে দেখো, আমি তোমার শাশুড়ি জামাই।
ও তোর শাশুড়ির মায়ের বাপ,
এই বুইড়া বাচ্চা হইছে যত নষ্টের বুড়ো।
বাইরে। শয়তান মহিলা, আমার সংসারটার মধ্যে পেঁচ লাগে সব সময়। তোরে রাখমু না, তোরে আনমু না, তুই তালাক। যেসব মারানা বেশি চালাক, এইসব মেয়ে গয় বেশি চালাক। তোর এর লিগে আমি তালাক দিলাম। তুমি থাক থাক মারায় না আব্বা, তোমার দোষ আছে, তোমার অনেক দোষ। ঘরের ভিতরে কি হয় না হয় আমার বলো, বলো না। আমি যদি কিছু বলতে যাই আমার মুখ এমনি সাইপা ধরো না রে বাবা, কিছু কইস না, ঘরের শান্তি করিস না, কথা বইলো না।
ঘরের শান্তি ভালো না।
কুকুরে মুগুর না দিলে না এটি ঠিক হয় না।
ওই তোর শাশুড়িটা আছে না, শ্বশুরটা অনেকদিন যাবত নাই তো, এই জন্য ওনার মেজাজটা।
চলো ভিতরে চলো।